30 দিন মাত্র 30 দিনে কি সম্ভব ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া অবশ্যই সম্ভব এর জন্য প্রয়োজন সঠিক গাইডলাইন এবং কমপ্লিট একটা রোড ম্যাপ অল্প সময়ের মধ্যে তোমাদের সর্বোচ্চ প্রস্তুতি সম্পন্ন করার জন্য আমরা নিয়ে এসেছি 30 দিনে স্বপ্নের ভার্সিটি প্রোগ্রাম আমাদের এই প্রোগ্রামে থাকছে 30 দিনে 30টি লাইভ ক্লাস দৈনিক বারো থেকে পনেরো ঘন্টা পড়ার পূর্ণাঙ্গ গাইডলাইন এবং সবশেষে থাকছে দুইটি ডাবি স্ট্যান্ডার্ড একশো নম্বরের এক্সাম যা নিশ্চিত করবে তোমার সর্বোচ্চ প্রস্তুতি প্রথম দশ দিনে ইংরেজির অ্যা টু জেড কমপ্লিট করতে সাথে আছি আমি মোহাম্মদ সাজাদ আলী ইংরেজি বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয় দ্বিতীয় দশ দিনে তোমাদের বাংলার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে আমি আছি মীর মোহাম্মদ আহমিদ আইন বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয় সাধারণ জ্ঞানের সর্বোচ্চ প্রস্তুতি নিশ্চিত করতে সাথে আছি আমি আবদুল্ল মুবিন রাষ্ট্রবিজ্ঞান বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয় মাত্র পনেরোশো টাকায় আমাদের দিনের স্বপ্নের ভার্সিটি প্রোগ্রামে যুক্ত হতে চাইলে যোগাযোগ করো আমাদের ফেসবুক পেজে অথবা মেসেজ করো হোয়াটসঅ্যাপ নম্বরে